আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য অথবা দু একটি কথা বলার জন্য। তো আমি বলবো আপনারা আমার ভিডিওটি না টেনে আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে বুঝতে পারবেন, অথবা দু একটি ঘাসের সম্বন্ধে কিছু কথা বলবো। তো যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। তো আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আগে আপনারা ঘাসের যোগানটা শতভাগ নিশ্চিত করবেন। এমন একটি ঘাস হচ্ছে এমন একটি জিনিস যে এই ঘাসটা যখন আপনি একবার চাষ করবেন, চাষ করলে কিন্তু দেখবেন যখন হবে তখন কিন্তু এই কাঁচা ঘাসের প্রতি কিন্তু আপনার গরু অথবা ছাগল কিন্তু আকৃষ্ট হয়ে যায়। এর কারণ এই ঘাস কিন্তু দেখলে কিন্তু গরু অথবা ছাগল কিন্তু অন্য জিনিস খেতে চায় না, এই কাঁচা ঘাসটা এরকম একটি জিনিস। এই কাঁচা ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আগে ঘাস চাষ করবেন। তো আপনি কোন জাতের ঘাস চাষ করবেন, কিভাবে চাষ করবেন, তো সেই সম্বন্ধে কিছু কথা বলবো। আমার ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, আশা করি দেখবেন। এই যে দেখেন এখানে যে ঘাসগুলা হয়ে আছে, এই ঘাসগুলা কিন্তু নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু পাতা হয়, প্রচুর পরিমাণে পাতা হয়। এই দেখেন আমি দেখাচ্ছি, প্রচুর পরিমাণে এই ঘাসে কিন্তু পাতা হয়। দেখেন পাতা, প্রচুর পরিমাণে পাতা। এরকম পাতাযুক্ত ঘাস যদি থাকে তাহলে কিন্তু আপনার গরু ছাগল ভেড়া মহিষ পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। এর কারণ ঘাস হচ্ছে আপনার এমন একটি জিনিস, ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। ঘাসে কিন্তু খরচ কম, দানাদারে কিন্তু খরচ অনেক বেশি। তো আমি বলবো আপনারা গরু অথবা ছাগলের খামার গড়ার পূর্বেই কিন্তু আগে ঘাস চাষ করবেন। আমি আবারও বলছি, ঘাস চাষ করবেন। ঘাসে যদি চাষ করেন তাহলে কখনোই আপনার খামারে লস হবে না, বরঞ্চ লাভবান আপনি হবেন। কারণ ঘাসে একবার যদি আপনি ঘাস রোপণ করেন, যেমন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনি একবার রোপণ করবেন, একবার রোপণ করলে আপনি পাঁচ ছয় বছর কিন্তু আপনি এই একবার রোপণ করে খাওয়াতে পারবেন। দেখা যায় কিছু ঘাস রয়েছে আপনার বীজ থেকে হয়, ওই ঘাসগুলো দেখা যায় আপনার বীজ থেকে যে ঘাস হয় ওই ঘাস দেখা যায় একবার অথবা দুবার কাটার পর কিন্তু আর থাকে না। আর এই ঘাসটা কিন্তু কয়েক বছর আপনার খাওয়াতে পারবেন, একবার রোপণ করলে পাঁচ ছয় বছর খাওয়াতে পারবেন। এই যে যে জমিতে দাঁড়িয়ে আছি, এই এই জমিতে প্রায় ঘাসটা রোপণ করা হয়েছে প্রায় তিন বছর প্লাস হয়ে গেছে, মানে তিন বছরের বেশি হয়ে গেছে এই ঘাসটা রোপণ করা হয়েছে। দেখেন তারপরে কিন্তু ঘাসগুলো কিন্তু অনেক সুন্দর। এই ঘাসে কিন্তু আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে দুগ্ধ জাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে, হান্ড্রেড পার্সেন্ট দুধ বৃদ্ধি হবে। যদি বৃদ্ধি না হয় তাহলে আপনি আমাকে তখন ফোন দিয়ে বলবেন যে ভাই আপনি কি কথা বলেছিলেন। কথার কাজে অবশ্যই মিল পাবেন। এই ঘাসে কিন্তু খরচটা একেবারে কম। এই ঘাসটা একটি লাভজনক ঘাস। তো আমি বলবো আপনারা যদি ঘাসের চাষ করেন তাহলে অবশ্যই শুধু একটি ঘাস না, অন্ততপক্ষে দুই তিনটা জাতের ঘাস চাষ করবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ ভাই, আজকে দুদিনে একটি জাত খাওয়াবেন, আবার দুদিন আরেকটি জাত খাওয়াবেন, আবার দুদিন অন্য জাত খাওয়াবেন, এরকম ভাবে পাল্টিয়ে পাল্টিয়ে ঘাস খাওয়াবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এটা হচ্ছে পাতাযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এতটুকু একটি কাটিং থেকে, জাস্ট এতটুকু একটি কাটিং থেকে আপনার এত বড় একটি ঝোপা আপনার প্রথমে হয়ে থাকে। এই ঘাসগুলো কিন্তু উচ্চতায় খাটো হয়, কিন্তু আপনার ঝোপায় বেশি হয়। এক একটি ঘাসের ঝোপা আমি এখন দেখাবো কি করে, এই বিশাল বড় এক একটি ঝোপা এই ঘাসের। তো আমি আশা করি আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস অথবা আমেরিকান গুয়াতেমালা ঘাসের যদি কাটিং দেখা যায় আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা হয়, যদি চারা রোপণ করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।